নমস্কার বন্ধুরা, Aharebahar Rannaghar এর আরও একটা নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি চলে এসেছি শীতের স্পেশাল সম্পূর্ণ নিরামিষ নতুন আলুর দম রেসিপি নিয়ে। আলুর দম তো আপনারা হাজারো রকম বানিয়েছেন, খেয়েছেন, তবে একবার আমার মতন করে এইভাবে বানিয়ে দেখুন, এর স্বাদ ভুলতে পারবেন না। এটা আপনারা ঠাকুরের ভোগেও লাগাতে পারবেন, তবে কোনো অংশে আমিষ আলুর দমের থেকে স্বাদ কম হবে না। আশা করছি আজকের আলুর দমের রেসিপিটা আপনাদের নিশ্চয়ই ভীষণ ভালো লাগবে। তো চলুন একেবারে সময় নষ্ট না করে রেসিপিটা দেখে নেওয়া যাক। আজকের এই আলুর দমের রেসিপিটা শুরু করার আগে দর্শক বন্ধুরা ছোট্ট একটা অনুরোধ, ভিডিওটা দেখে যদি ভালো লাগে অবশ্যই একটা কমেন্ট করে জানান যে কেমন লাগলো, আর একটা লাইক করে ভিডিওটাকে শেয়ার করে দেবেন। আমার থেকে এইরকমই নতুন ভিডিওর আপডেট পাওয়ার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। আর ফেসবুক পেজ থেকে যদি দেখছেন তাহলে Aharebahar rannaghar পেজটাকে ফলো করার অনুরোধ রইল। আজকে দুর্দান্ত সাথে আলুর দমের রেসিপিটা করার জন্য দেখুন আমি এখানে 6 পিস একটু বড় সাইজের আলু নিয়েছি, ওয়েট প্রায় 800 গ্রাম হবে। এবার আলুগুলোকে দেখুন খোসা ছাড়িয়ে এভাবে দুটুকরো করে কেটে নিচ্ছি। আপনারা চাইলে ছোট যে আলুগুলো পাওয়া যায় সেগুলো দিয়েও করতে পারেন। আজকের এই আলুর দমের রেসিপিটা ছোট বড় যে কোনো আলু দিয়েই করা যাবে, তবে আমি আজকে নতুন আলু দিয়ে করেছি। আলুগুলোকে কেটে নেওয়ার পর একটা চাকুর মাথা দিয়ে বা কাঁটা চামচের সাহায্যে এইভাবে আলুগুলোকে একটু ছিদ্র করে দেব। এতে করে কি হবে, আলুগুলো খুব সহজে সেদ্ধও হয়ে যাবে আর আলুর ভেতরে রান্নার পর মশলাটাও ঢুকবে, আলুগুলো খেতে ভালো লাগবে। আপনারা চাইলে আলুগুলো সেদ্ধ করে খোসাও ছাড়িয়ে নিতে পারেন, তবে সেক্ষেত্রে কি হয়, কড়াতে সেদ্ধ করতে গেলে অনেকটা সময় লাগে, প্রেশার কুকারে সেদ্ধ করতে গেলে অনেক সময় বেশি সেদ্ধ হয়ে যায় বা অনেক সময় কম সেদ্ধ হয়ে যায়, খোসা ছাড়তে চায় না, ভেতরে কাঁচা থেকে যায়। আর এইভাবে আমি কাঁচা আলু দিয়ে রান্না করব ডিপ ফ্রাই করে, খেতেও ভালো লাগবে আর রান্নাটাও একবারে হয়ে যাবে, খুব বেশি সময় লাগবে না। দেখতে থাকুন, আশা করছি ভালো লাগবে। পুরো আলুগুলোকে এইভাবে একটু ছিদ্র করে নিয়ে ভালোভাবে ধুয়ে নিয়ে চলে এসেছি। দেখুন আলুগুলোকে ধোয়ার পর একটু খুব ভালোভাবে জলটা ঝরিয়ে নেবেন। এবার দেখুন আলুগুলোকে ম্যারিনেট করে নেব। তার জন্য দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, দিয়ে দিলাম হাফ চা চামচ হলুদ গুঁড়ো, দিয়ে দিলাম হাফ চা চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। এতে কোনো রকম ঝাল হবে না, কালারটা সুন্দর হবে সেজন্য আমি দিয়েছি। এবার খুব ভালোভাবে এইভাবে ঝাঁকিয়ে ঝাঁকিয়ে মেখে নেব, যাতে সবগুলো আলুর গায়ে মশলাটা ভালোভাবে মেখে যায়। তারপরে 5-7 মিনিট রেখে দেব।
প্রায় 7-8 মিনিট পর ফিরে এসেছি। দেখুন, গ্যাস অন করে কড়াই বসিয়ে দিয়েছি আর দিয়ে দিচ্ছি সর্ষের তেল। এই রান্নাটা সর্ষের তেলেই বেশি ভালো লাগবে। আপনারা চাইলে আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনো রান্নার তেল দিয়েই করতে পারেন। তেলের পরিমাণটা এই সময় একটু বেশি দেব, পরে যদি মনে হয় যে তেলের পরিমাণ বেশি হয়ে গেছে কিছুটা তেল তুলে রাখবো। যেহেতু সর্ষের তেল, তেলটাকে একটু ভালোভাবে গরম করে নিতে হবে, তবে হাই হিটে একেবারে ধোয়া ওঠা পর্যন্ত গরম করবেন না। এতে করে আলুগুলো যে ভাজবো আলুর উপরে খুব তাড়াতাড়ি রঙটা চলে আসবে, এতে করে আলুগুলো ভেতরে ভালো ভাজা হবে না। তেলটাকে মিডিয়াম গরম করবেন, আবার যাতে একেবারে কাঁচা গন্ধও না থাকে সেদিকে খেয়াল রাখতে হবে। তারপর আলুগুলোকে দেখুন এইভাবে এক এক করে সাজিয়ে দেব। আলুগুলো দেওয়ার সময় একটু সাবধানেই দেবেন, যেহেতু তেলের পরিমাণটা বেশি একটু তেল ছিটে আসতে পারে। আলুগুলো দেওয়ার পর সাথে সাথেই ঢাকা দিয়ে দেবো। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম লোতে রাখবো, রেখে প্রায় 3-4 মিনিট এক পিঠ ভেজে নেব। দেখুন প্রায় 3 মিনিট মতো এক পিঠ ভেজে নিয়েছি। এবার আলুগুলোকে এইভাবে উল্টে দেব। উল্টে দিয়ে আরও 3 মিনিট ঢাকা দিয়ে ভেজে নেব। দেখুন ঢাকা দিয়ে আরও 3 মিনিট ভেজে নিয়েছি। তারপর ঢাকাটা তুলে আরও 2 মিনিট মতো এইভাবে নাড়াচাড়া করে একেবারে লালচে করে ভেজে নিয়েছি। দেখেই বুঝতে পারছেন এভাবেই আলুগুলো ভেজে নিতে হবে একেবারে লালচে করে। এবার আলুগুলোকে তুলে রাখছি। আলুগুলোকে তুলে নিয়ে তেলের পরিমাণটা একটু বেশি মনে হচ্ছে, আমি এক্সট্রা তেলটা তুলে রাখলাম। এবার এখানে 3 টেবিল চামচ পরিমাণ তেল রেখে দিয়েছি, তার মধ্যে দিয়ে দিলাম গোটা গরম মশলা। গোটা গরম মশলার মধ্যে রয়েছে প্রায় 8-10টা কালো গোলমরিচ, একটা জয়িত্রীর 3 ভাগের 1 ভাগ, একটা ছোটো এলাচ, একটা বড় এলাচ, একটা স্টার অ্যানিস, 2 টুকরো দারচিনি আর 4টে লং একসঙ্গে একটু থেতো করে নিয়েছি, তবে একেবারে মিহি গুঁড়ো করিনি, একটু ফাটিয়ে নিয়েছি। এতে করে তেলের মধ্যে মশলাটা খুব ভালোভাবে মিশে যাবে। সাথে দিয়ে দিলাম হাফ চা চামচ গোটা জিরে। কয়েক সেকেন্ড ভেজে নেওয়ার পর এখানে যোগ করে দিলাম একটা মশলা। এর মধ্যে রয়েছে 1.5 ইঞ্চি আদা, এইভাবে ছোট করে টুকরো করে কেটে দিয়েছি। আর দিয়েছি 3টে কাঁচা লঙ্কা, একটা বড় সাইজের টমেটো একসঙ্গে একটু ঘুরিয়ে নিয়েছি, তবে খুব বেশি মিহি পেস্ট নয়। দেখুন এইভাবে পেস্ট করে রেখে দিয়েছি, সেই মশলাটাই আমি এখানে যোগ করে দিলাম। এবার এই টমেটো, কাঁচা লঙ্কা আর আদার পেস্টটাকে প্রায় 1-1.5 মিনিট এইভাবে একটু নাড়াচাড়া করে কষিয়ে নেব। দেখুন প্রায় 1-1.5 মিনিট কষিয়ে নেওয়ার পর এখানে আমি যোগ করে দিচ্ছি কিছু গুঁড়ো মশলা। 1 চা চামচ দিয়ে দিলাম ধনের গুঁড়ো, 1 চা চামচ দিয়েছি জিরের গুঁড়ো, হাফ চা চামচ দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, 1 চা চামচ দিয়ে দিলাম কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। এটা পুরোপুরি অপশনাল, আপনারা চাইলে নাও দিতে পারেন, আমি কালারের জন্য দিয়েছি। আর দিয়ে দিলাম হাফ চা চামচ লাল লঙ্কার গুঁড়ো। ঝালটা আপনারা নিজেদের পরিমাণ বুঝে দেবেন। আমি একটু ঝাল ঝাল করব, সেজন্য ঝালের পরিমাণটা একটু বাড়িয়ে দিয়েছি। সাথে মশলা মাখানো বাটিটা ধুয়ে অল্প পরিমাণে একটু জল দিয়ে দিলাম যাতে গুঁড়ো মশলাটা না পুড়ে যায়। এবার পুরো মশলাটাকে প্রায় 3-4 মিনিট সময় নিয়ে মিডিয়াম লো ফ্লেমে কষিয়ে নেব, যাতে কোনো রকম মশলার কাঁচা গন্ধ না থাকে। এখানে যত ভালোভাবে মশলাটা কষানো হবে ততই কিন্তু টেস্ট বাড়বে। দেখুন প্রায় 3-4 মিনিট মশলাটাকে কষিয়ে নিয়েছি। এবার আমি যোগ করে দিচ্ছি একটা মশলা, এর মধ্যে রয়েছে 2 চা চামচ পোস্ত, 2 চা চামচ দিয়েছি চার মগজ, আর দিয়েছি 8-10টা কাজু বাদাম। 30 মিনিট আগে একটু জল দিয়ে ভিজিয়ে রেখেছি, এতে করে পেস্টটা খুব ভালো হবে। 30 মিনিট পর খুব ভালোভাবে দেখুন মিক্সচার জারে নিয়ে এইভাবে পেস্ট করে নিয়েছি, যোগ করে দিলাম। এবার এই মশলাটাকে আরও 2 মিনিট মতো কষিয়ে নিতে হবে। মিক্সচার জারে অল্প পরিমাণে একটু জল দিয়ে দিলাম, অনেকটাই মশলা লেগেছিল, ধুয়ে দিয়ে দিয়েছি। সাথেই দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। এবার পুরো মশলাটাকে ভালোভাবে মিশিয়ে নেব আর ঢাকা দিয়ে আরও 2-3 মিনিট কষিয়ে নেব। দেখুন ঢাকা দিয়ে প্রায় 2-3 মিনিট মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। দেখেই বুঝতে পারছেন মশলা তেল ছেড়ে দিয়েছে। এই সময় আমি যোগ করে দিচ্ছি ফেটানো টক দই। এখানে 3 টেবিল চামচ পরিমাণ টক দই আমি ফেটিয়ে রেখেছি। এই দই যোগ করার সময় গ্যাসের ফ্লেমটাকে একেবারে লোতে রাখবেন, আর না হয় একটু বন্ধ করে দেবেন। যদি হাই ফ্লেমে থাকে তাহলে কিন্তু দইটা কেটে যাবে। দইটা যাতে কেটে না যায় সেদিকে খেয়াল রাখবেন। দই ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর এখানে আমি যোগ করে দিলাম 1 চা চামচ চিনি। যেহেতু সম্পূর্ণ নিরামিষ একটু মিষ্টি দিতেই হবে, দিলে খেতে ভালো লাগবে। আবার টক দই দেওয়া হয়েছে, স্বাদের ব্যালেন্স হবে, তবে এটা কিন্তু খুব বেশি মিষ্টি হবে না। চিনিটাকে মিশিয়ে নিয়ে এবার আমি যোগ করে দিচ্ছি ভেজে রাখা আলু। আলুগুলোকেও একটু সাবধানে দিতে হবে যাতে মশলা ছিটকে গায়ে না আসে। আলুগুলো দেওয়ার পর আরও 3-4 মিনিট মশলার সাথে আলুগুলোকে কষিয়ে নেব। এতে করে মশলাটা খুব ভালোভাবে আলুর ভেতরে ঢুকে যাবে। তবে নাড়াচাড়া করে নিয়ে ঢাকা দিয়ে দেব 3-4 মিনিটের জন্য। মাঝে মাঝে ঢাকাটা তুলে নাড়াচাড়া করে দেব। খেয়াল রাখবেন যাতে নিচে লেগে না যায়, যেহেতু কাজু বাদাম চারমগজ দেওয়া রয়েছে, নিচে কিন্তু একটু লেগে যেতে পারে। দেখুন ঢাকা দিয়ে আরও 3-4 মিনিট মশলার সাথে আলুগুলোকে কষিয়ে নিয়েছি। দেখেই বুঝতে পারছেন মশলার জলজলে ভাব একেবারে শুকিয়ে গেছে আর উপরে তেল ভাসতে শুরু করেছে। এভাবেই একটু কষিয়ে নিতে হবে, এতে স্বাদটা খুব ভালো হবে।
ঢাকনাটা তুলে নিয়ে আরও 1-1.5 মিনিট এভাবে নাড়াচাড়া করে আলু মশলা কষিয়ে নিয়েছি। এবার আমি যোগ করে দিচ্ছি জল। এখানে আমি 1.5 কাপ পরিমাণ জল গরম করে নিয়েছি, একেবারে ফুটিয়ে সেই জলটাই যোগ করলাম। অবশ্যই গরম জল যোগ করবেন, এতে করে স্বাদটাও ভালো হবে, আলুগুলোও খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। তবে যারা ঝোল রাখতে চাচ্ছেন না, একেবারে কষা কষা করতে চাচ্ছেন, তারা জল না দিয়ে লো ফ্লেমে ঢেকে ঢেকে এভাবে কষিয়ে রান্না করে নেবেন, তাতেও খেতে ভীষণই ভালো হবে। আমিও এখানে একটু শুকনো শুকনোই করব, মাখো মাখো। তবে এখন যেই পরিমাণে জল দিয়েছি, আলুগুলো সেদ্ধ হওয়ার পর আর আলুর দমটা ঠান্ডা হওয়ার পর একেবারে শুকনোই হবে। এবার মিশিয়ে নিলাম খুব ভালোভাবে। আর ফোড়নে যে গোটা গরম মশলাটা দিয়েছি সেটার আর আমাদের প্রয়োজন নেই, এবার তুলে ফেলে দেব। যেই ফ্লেভারটা মিশে গেছে ঝোলের সাথে তাতেই চলবে। এবার খুব ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর ঢাকা দিয়ে দিচ্ছি। ঢাকা দিয়ে প্রায় 7-8 মিনিট লো ফ্লেমে রান্না করে নেব। মাঝখানে কিন্তু দু একবার ঢাকা তুলে নাড়াচাড়া করে দিতে হবে। দেখুন, ঢাকা দিয়ে প্রায় লো ফ্লেমে 7-8 মিনিট রান্না করে নিয়েছি। গ্রেভির ঘনত্বটা ঠিক এই রকম রয়েছে, এটাই পারফেক্ট। ঠান্ডা হওয়ার সাথে সাথে আরও একটু শুকনো হয়ে যাবে, যেহেতু আলু ঝোলটা টেনে নেবে। আলুগুলো খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে আর গ্রেভিটাও একেবারে পারফেক্ট। দেখুন, একটা কাঁটা চামচের সাহায্যে দেখিয়ে দিচ্ছি আলুগুলো কতটা সুন্দর সেদ্ধ হয়েছে। আলুর মধ্যে কাঁটা চামচটা দেওয়ার সাথে সাথেই ছেড়ে দিচ্ছে, কেননা আলুগুলো একেবারেই নরম হয়ে গেছে। এবার আমি যোগ করে দিচ্ছি 1 চা চামচ ঘি। ঘিয়ের পরিমাণটা আপনারা চাইলে একটু কম বেশি করে নিতে পারেন, তবে এখানে আর গরম মশলা, ধনেপাতা কোনো কিছুরই দেওয়ার প্রয়োজন নেই। ফোড়নে যে গরম মশলাটা দিয়েছি তার গন্ধই রয়েছে ভরপুর। এবার আরও একবার মিশিয়ে নেব আর গ্যাসটাকে অফ করে ঢেকে রেখে দেব 5 মিনিট, যাতে করে সব কিছু খুব সুন্দরভাবে সেট হয়ে যায়। এই সময় লবণ মিষ্টিটা একটু চেক করে নেবেন। 5 মিনিট ঢেকে রাখার পর ফাইনাল লুকটা একবার দেখে নিন কতটা লোভনীয় হয়েছে দেখতে, খেতেও অসাধারণ। ঠাকুরের ভোগেও নিবেদন করতে পারবেন। ঠাকুরের ভোগে নিবেদন করার পর এটা রুটি, লুচি, পরোটা যা দিয়ে খাবেন না কেন অসাধারণ লাগবে। দেখুন, আমি এবার সার্ভ করে দিয়েছি। আজকের পুরো ভিডিওটা দেখে কেমন লাগলো কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে শেয়ার করে দেবেন। আজকে এই পর্যন্ত, আবার চলে আসবো এরকমই নতুন কোনো রেসিপির সাথে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনাদের সবার সুস্থতা কামনা করে এখানেই শেষ করছি। সবাইকে অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিওটা দেখার জন্য।